নাইন যাবে না, এত বড় বক্স নিয়ে ওখানে অ্যাকচুয়ালি লাগানোর মানে জায়গা হবে না। তো একটা কথা, একটা আমি সারপ্রাইজ ছোট্ট করে দিতে পারি, পাওয়ার মিউজিকের কিন্তু তিনটা ডিজি থাকবে, এইটা আমি বলে দিতে পারি। power music চলার জন্য তিনটা ডিজি থাকবে, ঠিক আছে? তো এইটা হচ্ছে চমক, আর কিছু না। আর বাকি ছোট সেট আপ যাক, বড় সেট আপ যাক, পাওয়ার পাওয়ারের মতনই পারফরমেন্স দেবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তোমরা আশা রাখতে পারো। Haridwar এর জন্য হর হর মহাদেব, হর হর মহাদেব।
সবাই ভালো। মহাদেব।
আর আরেকটা কথা বলি, power music, হ্যাঁ সবাই আসো, আমরা যাচ্ছি।
সবাই আসো, আমরা যাচ্ছি।
অনেক কিছু কিন্তু একদম লেটেস্ট থাকবে, নতুন সাউন্ড চেক থাকবে, হ্যাঁ হিন্দির বিভিন্ন ধরনের সাউন্ড চেক থাকবে, সব রেডি হচ্ছে। তো চমক থাকবে, কিছু কিছু চমক থাকবে। তো আর লাইভটা কি আর একটু বড় করবে না এখানে শেষ?
আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছি, সেটা আমরা ওয়েস্ট বেঙ্গল যারা সাপোর্ট পাই।
হ্যাঁ অবশ্যই ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের সবাইকে তো অবশ্যই সাপোর্ট করতে হবে আমাদেরকে। হ্যাঁ, কেননা ওয়েস্ট বেঙ্গলে দেখুন কোনো না কোনো আজকে পাওয়ার মিউজিকের নাম হয়েছে বা অন্যান্য অনেক নাম আছে ওয়েস্ট বেঙ্গলের, তো ওয়েস্ট বেঙ্গলের সেট আপ যাচ্ছে। তো আমরা চাইবো আমরা চাইবো ওয়েস্ট বেঙ্গলের যদি অন্য কোনো সেট আপও যায়, আমাকে অনেকে কমেন্ট করছেন অন্য কোনো সেট আপ যদিও যায় ওয়েস্ট বেঙ্গলে, সবাইকে একদম welcome, এবং ভালোও হবে যদি আমাদের বাড়ির কাছাকাছি কোনো সেট আপ যায়, খুব ভালো হবে, আমাদেরই ভালো হবে, ওটা একদম welcome, ওটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ একদম। হ্যাঁ, আমাদেরই ভালো হবে।
আমরা আগেও ময়ূরভঞ্জেও বলেছিলাম ইউটিউবারদেরকে, হ্যাঁ কোপাইতে, যে ওয়েস্ট বেঙ্গল থেকে যদি অন্য কোনো সেট আপ যায় welcome, একদম মানে আমরা একদম ভাইচারা একদম বজায় রেখে সম্পর্ক ভালো রেখে কাজবাজ করবো, কোনো চাপ নেই।
কোপাইতে।
বাকি ওখানে তো দেখুন, ওখানে হাজার হাজার ডিজে সেট আপ, ওখানে একটা দুটো সেট আপ নয়, হাজার হাজার ডিজে সেট আপ। আর তার মধ্যে কিন্তু এবছরের সেরা চমক হচ্ছে power music.